চন্দ্রযান তিনের পর সাফল্য আমরা দেখেছি যে কতটা এসেছে। এখন মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর টার্গেট নতুন। চন্দ্রযান চার নিয়ে উঠে পড়ে লেগেছে ইসরো। চন্দ্রযান তিন মিশনের সমস্ত খামতি এবার চন্দ্রযান চারে পূরণ করতে চাইছে ইসরো। চন্দ্রযান চারের মিশন সদস্যরা বলছেন যে অবশ্য সম্ভব হলে সেই সমস্ত কিছু পূরণ হবে। চন্দ্রযান তিন চাঁদের দক্ষিণ মেরুতে অন্ধকারে নামলে ঘুমিয়ে পড়েছিল, তাকে আর ডেকে তোলা সম্ভব হয়নি। তবে এবার নতুন মিশনের ক্ষেত্রে এটাই কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ ইসরোর কাছে। ইসরোর টার্গেট, এমন এক মহাকাশযান চাঁদে পাঠানো হবে যেটা অনেক সময় পর্যন্ত কাজ করতে পারবে। চোদ্দ দিন নয়, অন্তত তিন থেকে চার সপ্তাহ কাজ করতে পারবে। কারণ এই চাঁদের দক্ষিণ মেরু থেকে নমুনা নিয়ে ফিরতে অভিযান হচ্ছে। ইসরো চেয়ারম্যান শ্রীধর সোমনাথ নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে জানিয়েছেন চন্দ্রযান চার নিয়ে তাদের উদ্যোগের কথা, যা চাঁদের মাটিতে নামানো হবে চাঁদ থেকে মাটি নিয়ে আসার জন্য, যা চাঁদ নিয়ে ভারতীয় বিজ্ঞানীদের গবেষণায় সাহায্য করবে। কবে পাঠানোর ভাবনা রয়েছে জানা গিয়েছে দু হাজার সাতাশ সালে চন্দ্রযান চার চাঁদে পাঠাতে চাইছে ভারত। এটাও জানা যাচ্ছে যে চন্দ্রযান চার এক খণ্ড মহাকাশে পাড়ি দেবে না, পাড়ি দেবে দু খণ্ডে। এমনই এটা কিন্তু পৃথিবীতে প্রথম হবে। এখন কিন্তু এর আগে এরকম কখনো হয়নি যে দু খণ্ডে মহাকাশযান গিয়েছে আর তারপর মহাকাশে নিজেদের মধ্যে নিজেরা জুড়ে গিয়েছে। চন্দ্রযান চার এতটাই ভারী হবে যে ভারতীয় কোনো রকেটের পক্ষে তাকে এক খণ্ডে মহাকাশে পাঠানো মুশকিল। তাই ইসরো দুভাগে ভাগ করে চন্দ্রযান চারকে মহাকাশে পাঠাতে চাইছে। দুটো আলাদা আলাদা করে মহাকাশে পাঠানো হবে। সেখানে দুটি অংশ নিজেদের মধ্যে জুড়ে গিয়ে তারপরে চাঁদের মাটিতে গিয়ে কাজ শুরু হবে। এদিন চন্দ্রযান তিন প্রসঙ্গে বিজ্ঞানী শিবন নাভালকরের বক্তব্য, আমরা জানতাম যে প্রজ্ঞানের ঘুম ভাঙানোর চান্স খুব কম, কিন্তু সেই চান্স ছিল না সেটাও নয়। প্রজ্ঞানের সোলার প্যানেল এমনভাবে রাখা হয়েছিল যে ওখানে সূর্যের আলো পড়লে একটা সুইচ আপনা আপনি চালু হয়ে যাবে, আর সেটা হলে প্রজ্ঞানের ঘুম ভাঙবে। যদিও শেষ পর্যন্ত তা হয়নি। চন্দ্রযান ফোরে এই ধরনের একাধিক সুইচ থাকছে। এর সোলার প্যানেলও অনেক বেশি শক্তিশালী। তাতে কাজ না হলে ইসরোর কন্ট্রোল রুম থেকে রোভারের ঘুম ভাঙানোর চেষ্টা করা হবে। সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে নাভালকারের দাবি, আমরা আসলে একটা মর্নিং বেল তৈরি করার চেষ্টা করছি। রোভার যেন এক ছাত্র, তাকে সময় মতন তুলে দিতে হবে। চন্দ্রযান তিনের সাফল্যের পর এখন ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো চার নিয়ে কিন্তু বলা যেতে পারে যে তোড়জোড় একেবারে জোর কদমে চলছে। চন্দ্রযান তিন মিশনের যে সমস্ত খামতি ছিল তা চন্দ্রযান চারের ক্ষেত্রে পূরণ করতে চাইছে ইসরো। চন্দ্রযান চার মিশনের সদস্যরা তারা বলছেন যে অবশ্য সম্ভব হলে তারা এই খামতি পূরণ করবেন। চন্দ্রযান তিনের চাঁদের দক্ষিণ মেরুতে অন্ধকার নামার পরে চন্দ্রযান তিন ঘুমিয়ে পড়েছিল, পরে কিন্তু তাকে আর জাগানো সম্ভব হয়নি। তবে এবার নতুন মিশনের ক্ষেত্রে এটাই বড় চ্যালেঞ্জ ইসরোর কাছে। ইসরোর টার্গেট এমন এক মহাকাশযান চাঁদে পাঠানো হবে যে অনেকটা সময় ধরে ওখানে কাজ করতে পারবে, চোদ্দ দিন নয়, অন্তত তিন থেকে চার সপ্তাহ। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।